বন্ধুরা, এই ভিডিওর শুরুতেই বলবো, আপনারা স্ত্রীর প্রতি বেশি কঠিন বা কঠোর হবেন না। আপনার স্ত্রী যদি ঘরে থাকে, আপনাকে ছাড়া সে কোথাও না যায়, আপনার কাছে একটুখানি ভালোবাসা পায় বা পেতে চায়, যত্ন পেতে চায়, আপনার কাছে সময় পেতে চায়, তবে আপনি ভাগ্যবান একজন পুরুষ, এটা মাথায় রাখবেন। আমার যেসব বন্ধুরা খুবই কঠিন মনের, শক্ত মনের, তাদেরকে একটু বলি, আমি খুবই রিকোয়েস্ট করব এই ভিডিওর মাধ্যমে, স্ত্রীর প্রতি বেশি কঠোর হবেন না। স্ত্রীর প্রতি যদি আপনি কঠোর হন, তাহলে আপনার সংসারের সকল কাজগুলো মনোযোগ সহকারে সে করতেই পারবে না। কিন্তু আপনি যদি ভালোবাসা দিয়ে তাকে যত্ন করে, তার সমস্ত অনুভূতির দাম দিয়ে, তাকে মাঝে মাঝে সময় দিয়ে এভাবে যত্ন সহকারে আগলে রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার স্ত্রী আপনার জন্য তো পাগল হবেই, আপনার সংসারকেও খুব যত্নে আগলে রাখবে। বন্ধুরা, সেই স্ত্রীর প্রতি কঠোর হতে হয় যে স্ত্রী আপনার কথার অবাধ্য হয়ে চলে এবং পর পুরুষ নিয়ে আড্ডা দেয়, ঘরের বাহিরে চলে যায়, এটা ব্যভিচারের আওতায় পড়ে। এই নারীকে শাসন করতে হয়। কিন্তু যে নারী আপনার ঘরে থাকে, ছোট্ট একটা উপহার চায় আপনার কাছে, খুবই সামান্য, কানের দুল হতে পারে কিংবা কোনো খাবার হতে পারে, বাদাম হতে পারে, এই যে ছোট্ট ছোট্ট উপহারগুলো আপনার কাছে চাইতে পারে, এই অনুভূতির দামটা দেওয়া উচিত। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের স্ত্রীর প্রতি
কঠোর হবেন না কোনোভাবে, বরং কোমল হবেন।
নারীরা অনেকটা কাচের জিনিসের মতো, শক্ত করে ধরবেন তো ভেঙে টুকরো হয়ে যাবে। স্ত্রী যদি পর পুরুষের সাথে সময় কাটায়, সেই অপরাধ ক্ষমা করা যায় না। আর আপনার স্ত্রী যত অপরাধ করুক, ঘর ঝাড়ু না দিক, ঘর অপরিষ্কার রাখুক, রান্না না করুক, কিংবা রান্না একটু দেরি হোক, রান্না একটু লবণ বেশি হোক, কিংবা হলুদ একটু কম হোক, কিংবা একটু বিস্বাদ হোক, এই অপরাধগুলো ক্ষমার চোখে দেখতে হয়। কারণ একজন নারীর শরীর মন সবসময় একরকম থাকে না। আমি একজন নারী হয়ে বলবো, এটাই সত্য, আপনার স্ত্রী আপনাকে নিয়ে এবং আপনার সংসার নিয়ে অনেক বেশি চিন্তা করে, অনেক বেশি চিন্তা করে। যদি সংসারে অভাব অনটন থাকে, সেটা নিয়ে আরও বেশি ভাবে, অনেক বেশি ভাবে। একটা সময় দেখা যায় সেটাই তার শারীরিক বা মানসিক অসুস্থতার কারণ হয়। মাসের কোনো একটা দিন বা কোনো একটা সময়ে সে খুব চিন্তিত হয়ে পড়ে আপনাকে নিয়ে এবং আপনার সংসার নিয়ে। তাই হয়তোবা কাজে একটু এলোমেলো হয়, রান্না একটু খারাপ হতে পারে, সংসারের কাজে কামে মন বসবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আমার শক্ত মনের বন্ধুদের বলবো, স্ত্রীর প্রতি কোমল হতে হবে। আপনার উপার্জিত অর্থ আপনি যেভাবেই খরচ করেন না কেন, সেখানে আপনি যতটা সওয়াব না পাবেন, যদি আপনি আপনার স্ত্রীর পিছনে খরচ করেন, তবে সেখানে সওয়াব বেশিই পাবেন। স্ত্রীকে সুন্দরভাবে রাখার জন্যে, নিরাপদে রাখার জন্যে সুন্দর একটা বাসা নেবেন। যদি আপনি বাড়িতে থাকেন, সেই বাড়ির পরিবেশটা সুন্দর করবেন যে আপনার স্ত্রী নিরাপদে থাকবে সেখানে। স্ত্রীকে প্রয়োজনীয় পোশাক আশাক দিয়ে তাকে রাজরানীর মতো করে রাখবেন। যত এভাবে সুন্দর করে রাখার চেষ্টা করবেন, আপনার উপার্জনে তত বেশি বরকত নেমে আসবে। কেন জানেন? এই যে আপনার চিন্তা ভাবনা হচ্ছে পরিবার কেন্দ্রিক, আপনার সন্তান, পরিবার, স্ত্রী, এ নিয়ে আপনার ভাবনা, আর এদের উদ্দেশ্যে আপনি শ্রম দিচ্ছেন, আল্লাহ খুশি থাকছে আপনার উপরে। কিন্তু যদি আপনি স্ত্রীকে অযত্নে রেখে আপনার টাকা পয়সা, উপার্জন অর্থ অন্য কোথাও অনেক বেশি খরচ করেন, ভাবেন যে ওখানে খরচ করাটাই আপনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অনেক জরুরি, এটাই কিন্তু ভুল। স্ত্রীকে অযত্নে রাখা যাবে না। স্ত্রীর জন্য খরচ করলে আপনি যেমন দুই দিক থেকে লাভবান হচ্ছেন, এই দুনিয়াতে আপনার উপার্জনে বরকত আসছে, আবার জান্নাতে আপনি যাওয়ার জন্য সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, সম্পর্কে থাকা দুটো মানুষ যদি এমন হয়, হতে পারে আপনি আপনার স্ত্রীর সাথে সমানে মিথ্যা কথা বলে যাচ্ছেন, হতে পারে বলে যাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী সেটা বুঝে ফেললো। যদি আপনার স্ত্রী বুঝে যায়, তবে সেখানে আপনি উচ্চস্বরে কথা বলে স্ত্রীকে দাবিয়ে রাখার চেষ্টা করবেন না, বরং নত হতে হবে। আবার যদি আপনার স্ত্রী আপনার কাছে কোনো ভুল করে বসে, আপনি বুঝে যাচ্ছেন, বুঝেছেন এবং স্ত্রী খুব নত হয়ে আছে, তাকে কোনো শাস্তির আওতায় নিয়ে তাকে কষ্ট দিবেন না। কারণ কি জানেন, যে মানুষটা ভুল করে, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, কিন্তু চুপিসারে লুকিয়ে ভুল করে এবং আপনার কাছে এসে সে নত হয়ে থাকে, কোনো প্রকার বাড়াবাড়ির কথাবার্তা বলে না, খুবই নরম হয়ে থাকে, তাহলে বুঝতে হবে মানুষটি আপনাকে ভালোবাসে, আপনাকে ভয় পায়, আপনার কাছে সে যাই করুক না কেন সে আপনাকে গুরুত্ব দেয়, তার ভালোবাসা আপনার জন্য আছে। তাই এরকম একটা মানুষ যদি আপনার সম্পর্কে থেকে থাকে, যদি তার ছোটোখাটো কোনো ভুল হয় কিংবা বড় কোনো ভুল করেও সে আপনার কাছে নত হয়, তাকে ক্ষমা করে দিয়ে সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করা উচিত। কারণ এমন ভালোবাসার মানুষও আপনি জীবনে পাবেন না। কিছু মানুষ কিন্তু আছে অপরাধ করেও নত হয় না, তারা সম্পর্ক থেকে বেরিয়ে যায়, থাকতেই চায় না। তাই সম্পর্কে থেকে যদি কেউ ভুল করে এবং নত হয়, তবে সেই মানুষটিকে ঘৃণা না করে ক্ষমা করে তাকে ভালোবাসা উচিত। আমার বন্ধুদের কারো যদি এমন জীবনসঙ্গী থেকে থাকে, তবে তাকে ভালোবাসুন, যত্নে রাখুন, আগলে রাখুন। আমি বলছি, মানুষটি আর যাই করুক, যত অপরাধী করুক, মানুষটি কিন্তু আপনাকে ভালোবাসে, সত্যিই ভালোবাসে।